আমাজন জঙ্গল রহস্য ঘেরা এক মহাবিস্ময়। প্রযুক্তির উৎকর্ষতার স্বর্ণ সময় দাঁড়িয়েও আজও মানুষের কাছে অ্যামাজন জঙ্গল রহস্য ঘেরা এক মহাবিস্ময়ের নাম। অ্যামাজন নামটির মধ্যে লুকিয়ে আছে হাজারো বিস্ময় আর রহস্য। মানুষ কুমেরু, সুমেরু, চাঁদ, মঙ্গল গ্রহে পৌঁছে গেলেও ভূপৃষ্ঠে অবস্থিত এই অ্যামাজন জঙ্গল রহস্য এখনও রয়েছে মানুষের কাছে অজানা। আমাজোনিয়া, আমাজনিকা বা অ্যামাজন যে নামেই ডাকা হোক না কেন, রহস্য আর বিস্ময়ের কোনো কমতি নেই এখানে। অ্যামাজন জঙ্গলে এমন অনেক জায়গা রয়েছে যেখানে এখনও কোনো মানুষের পা পড়েনি। অ্যামাজন সম্পর্কে কিছু প্রাথমিক তথ্য আপনাদের বিস্ময়ের সীমাকে আরও গভীরে নিয়ে যাবে। দক্ষিণ আমেরিকার উত্তর দিক জুড়ে অ্যামাজন জঙ্গলের অবস্থান। অ্যামাজন নদীর সত্তর লক্ষ কিলোমিটার অববাহিকার পঁচপান্ন লক্ষ বর্গ কিলোমিটার অ্যামাজন জঙ্গলে অবস্থিত, যা আমেরিকার মোট আয়তনের সত্তর ভাগ। পৃথিবীর সমস্ত রেইন ফরেস্টের মোট আয়তনের অর্ধেকের সমান শুধু এই অ্যামাজন জঙ্গল। অ্যামাজনকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কারণ গোটা পৃথিবীর যত অক্সিজেনের প্রয়োজন হয় তার বিশ ভাগ যোগান দেয় অ্যামাজন জঙ্গল। মূলত পেরুর আন্দিজ পর্বতমালা থেকে জন্ম নেওয়া অ্যামাজন নদীর অববাহিকায় দুই ধার জুড়ে রয়েছে অ্যামাজন রহস্য ঘন জঙ্গল। মোট নয়টি দেশ জুড়ে বিস্তৃত এই রেইন ফরেস্ট, যার ষাট ভাগ রয়েছে শুধুমাত্র ব্রাজিলেই, তেরো ভাগ পেরুতে, বাকিটা ভেনেজুয়েলা, বলিভিয়া, কলম্বিয়া, ইকুয়েডর ইত্যাদিতে। এক অ্যামাজন জঙ্গলে রয়েছে ষোলো হাজার প্রজাতির প্রায় তিনশো নব্বই বিলিয়ন গাছপালা। জীববৈচিত্র্য সম্ভারে সাজানো অ্যামাজন জঙ্গলে রয়েছে পঁয়তাল্লিশ লক্ষ প্রজাতির পোকামাকড়, রয়েছে চারশো আটাশ প্রজাতির উভচর, এক হাজার দুইশো চুরানব্বই প্রজাতির পাখি, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ, চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। আর অ্যামাজন নদীতে রয়েছে প্রায় তিরিশ হাজার প্রজাতির মাছ। ছোট একটি উদাহরণ দিলে অ্যামাজনের জীববৈচিত্র্য সম্পর্কে বিস্ময়ের আরও চরমে উঠবে। অ্যামাজন জঙ্গলের পেরুর অংশে একটিমাত্র গাছে তেতাল্লিশ হাজার প্রজাতির পিঁপড়া পাওয়া গেছে। বিশ্বের প্রায় বেশিরভাগ মিঠা পানির যোগান দেয় এই নদী, যা মোট পরিমাণ পনেরো শতাংশ প্রায়। আয়তনে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী এটি। দীর্ঘতম নদীর দিক থেকে দ্বিতীয় হলেও বিশ্বের সবচেয়ে বেশি পানি বহন করা নদী এটি। বলা হয়ে থাকে, যেখানে অ্যামাজন নদীর পানি সাগরে মিলিত হয়, সেখানে প্রায় একশো কিলোমিটার এলাকা জুড়ে সাগরের লবণাক্ত পানীয় মিঠা পানি হয়ে যায়।
অ্যামাজন বনে মানুষ সম্পর্কে অনেক ধরনের গল্প গুজব শোনা যায়। তবে ঠিক কতদিন আগে থেকে অ্যামাজন বনে মানুষ থাকে এটা নির্ভরযোগ্য হিসাব বের করা মুশকিল। এই জঙ্গলে অতীত ইতিহাস বাদ দিয়ে বর্তমান হিসাবের মতে এখানে প্রায় বড় মাপের তিনশোরও ওপর উপজাতি বাস করে। আর ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর সংখ্যা প্রায় দশ লাখের মতো। এই ক্ষুদ্র নৃগোষ্ঠীর বেশিরভাগই ব্রাজিলের। আশ্চর্যের বিষয় হলো, এরা এখানে তাদের পুরাতন সংস্কৃতিকে ধরে রেখেছে। আধুনিক বিশ্বের ধরাছোঁয়ার বাহিরে এসব উপজাতিরা বসবাস করে। বিজ্ঞানীদের ধারণা, গণনার বাহিরেও কিছু উপজাতি গোষ্ঠী রয়েছে যাদের সাথে সভ্য জগতের কোনো প্রকার যোগাযোগ নেই। অ্যামাজনের জীববৈচিত্র্য এবং ইকোসিস্টেমকে সচল রাখার স্বার্থে বিজ্ঞানীরা এদেরকে খুঁজে বের করার পক্ষপাতী নয়। এ তো অ্যামাজনের পরিসংখ্যানের গত এক ক্ষুদ্র অংশের বর্ণনা, আসল বিস্ময় তো এখনও বাকি। বলা হয়ে থাকে, অ্যামাজনের রূপ রস গন্ধে অনেকেই বিমোহিত হয়ে অ্যামাজন জঙ্গল জয়ের স্বপ্ন দেখে, কিন্তু রহস্য ঘেরা অ্যামাজন তাদের কাছে রহস্যই হয়ে থাকে। যুগে যুগে যারাই অ্যামাজন অভিযানের উদ্দেশ্যে পা বাড়িয়েছে তারাই বেশিরভাগ ফেরত আসতে পারে নাই। প্রকৃতপক্ষে অ্যামাজন ছিল বিভিন্ন সম্পদে পরিপূর্ণ। সম্পদ লাভের আশায় দফায় দফায় মানুষ এ জঙ্গলকে জয়ের নেশায় মেতে উঠেছে, যে ধারা এখনও অব্যাহত আছে। কিন্তু অ্যামাজনে অতিরিক্ত তাপমাত্রা আর আর্দ্রতার কারণে মানুষের পক্ষে এখানে টিকে থাকা প্রায় অসম্ভব। দুর্ভেদ্য ও দুর্গম জঙ্গল হওয়ায় অ্যামাজন অভিযানে নেমে অনেক মানুষ গায়েব হয়ে গেছে। এর মধ্যে দু একটা সফল অভিযানের কথা শোনা যায়, কিন্তু তথ্য প্রমাণের ক্ষেত্রে সেটা যথেষ্ট নয়। পৃথিবীর সবচেয়ে বড় এবং রহস্যময় অ্যামাজন জঙ্গল থেকে বেঁচে ফেরা মানুষের নজির খুবই কম আছে।